দেখো আমরা 6 নম্বর অঙ্কটি করব। দেয়া আছে কি দেখো, minus X Y Z minus A B C. আচ্ছা দেখো, প্রথমে হয়তো মাইনাস দেওয়া আছে তাই হয়তো ডাউট মনে হইতে পারে, কিন্তু ডাউটের কিছু নাই। যে এইখানে দেওয়া আছে যে মাঝখানে মাইনাস, এটাই হচ্ছে আমার মাইনাসের অঙ্ক। তো আমরা মাইনাসের সূত্রটা নিয়ে যাব। তাহলে আমরা এটাকে এখানে রেখে দিতে পারি যে মাইনাস আকারে রেখে দিতে পারি, এটা এ স্কোয়ার ধরতে পারি, এ স্কোয়ার মাইনাস টু ওয়াইস, এটা ধরতে পারি এ, এটাকে ধরতে পারি এ, এটাকে ধরতে পারি বি প্লাস বি স্কোয়ার, এটাকে আমরা প্লাস বি স্কোয়ার। ওকে, আচ্ছা এবার আমার কাজ কি দেখো, এটা এ স্কোয়ারটা মানে হচ্ছে দুটোটা তিনটার উপরে থাকা, তাই না? তাহলে square Y square Z square. Okay, তো মাইনাস টু এখানে আমরা সাজা লিখতে পারি। দেখো এ বি সি লিখবো আগে, যেহেতু রাশিগুলোর প্রথম বর্ণমালা হচ্ছে এই এ বি সি, তাই এটা আগে লিখলাম, তারপরে এক্স ওয়াই জেড প্লাস এই স্কোয়ারটা তিনটার উপরেই রয়েছে, তাহলে A square B square C square. Okay, এটাই অ্যান্সার। এবার আমরা দেখো, এবার আমরা নিয় নাম্বার অঙ্কটি করব। নিয় নাম্বার অঙ্কটি করব, A square X cube minus B square Y to the power 4। আচ্ছা দেখো, এটা আমার মাইনাসের অঙ্ক, তাহলে আমি লিখতে পারি মাইনাসের সূত্র নিতে পারি, এটা যেরকম একটা যেমনটা তেমন থাকবে, এ স্কোয়ার হ্যাঁ মাইনাস সূত্রের 2, এটা হচ্ছে ধরবো এ, এটা ধরবো বি প্লাস বি স্কোয়ার, এটাকে বি স্কোয়ার। ওকে, তাহলে আমরা এবার দেখো এই স্কোয়ারটা এটার উপরে দিলে কি হয়, 4 হয়ে যায়। তাহলে আমরা লিখতে পারি এটা দিব 4 আর 3 দুগুণা 6, 6 মাইনাস 2। এখানে কাজ করবো কি দেখো, এখানে আমাদের এ নিলাম, একটু সাজিয়ে লেখার স্বার্থে বিটাকে আনলাম, বর্ণ রাশির প্রথম হচ্ছে এ বি, তাই এ বি নিলাম, তারপর হচ্ছে এক্স কিউ, তারপর হচ্ছে Y to the power 4। Okay, plus এটা এ বি, এই স্কোয়ারটা এ বির উপরে দিলে কি হয়, কত হয়, 4 হয়ে যায়, 4। আর ওয়াই এখানে আছে কত, 4, আর যদি 4-এর সাথে 2 যদি পূরণ দিই তাহলে 4 দুগুণা 8, এটা তাহলে এটাই অ্যান্সার। ওকে, এবার দেখো আমরা একটা মজার অঙ্ক করবো। ট নাম্বার অঙ্কটি আছে কত দেখো 108। আচ্ছা, এই 108টাতে আমরা কি করব দেখো, প্রথমত আমরা এই 108টাকে আমরা বর্গ করে নিব। হ্যাঁ, 108টাকে আমরা বর্গ করে নিব, বর্গ করে নিলাম। হ্যাঁ, এবার আমরা এটাকে ভাঙবো, যেমন 100 যোগ 8, ওকে, স্কোয়ারটা স্কোয়ার রাখলাম। এবার আমার কাজটা হচ্ছে কি দেখো, এইটাকে যেই ভাঙলাম অঙ্কটা, এখন আমার কাজটা কি, এটা ধরবো এ, এটা ধরবো বি, তাই না? এটা ধরবো এ, এটা ধরবো বি। তাহলে আমরা এটা নিতে পারি এ স্কোয়ার প্লাস, যেহেতু plus, A square plus 2 ice, এইটার ধরবো এ, এটা ধরবো B plus B square. Okay, এবার আমার কাজটা কি 1000 পূরণ 1000। দেখো এখানে 1000 পূরণ যদি 1000 দিই, সরি দুঃখিত, 100 পূরণ 100, 100 পূরণ 100 যদি দিই তাহলে দেখি আমাদের কত আছে, 0 0 0, একটা 0 বা ক্রস দিতে পারি, হ্যাঁ 0 0 0, দুইটা ক্রস দিতে পারি। তাহলে এটা এখানে দেখো 1 0 0, 1 0 0, 1 1 1, তাহলে কত আসছে 0 0 0 0 1। ওকে, তাহলে আমার এটা পূরণ দেওয়ার পর 10,000, 10,000 আসছে, তাহলে আমি লিখতে পারি 10,000। ওকে, প্লাস এবার দেখো এটাকে যদি পূরণ দিই 8 দুগুণা 8 দুগুণা 16, হ্যাঁ তাহলে 100 দিয়ে পূরণ দিলে 1600 হয়, তাহলে 1600, 1600। ওকে, প্লাস 8 আটা কত, 8 দুইটা পূরণ দিলে 8 আটা 64, 64। এবার পুরোটা তুমি পূরণ দাও, যোগ দিতে পারো। হ্যাঁ, আমাদের প্রথম আছে কত, আচ্ছা 0 0 6 1, তারপরে হচ্ছে 4 6, যদি যোগ দিই তাহলে কত হয় দেখো 4 6 6 1 1। ওকে, 4 6 6 1 1, তাই না? তাহলে আমরা লিখতে পারি 1 1 6 6 4, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তো প্রিয় শিক্ষার্থীরা, যদি অঙ্কটার ভিতরে যদি তোমাদের সমস্যা মনে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে 100%। তো এইবার আমরা এবার আমরা কতটি অঙ্ক করলাম, ঠ নম্বর অঙ্কটি করবো। দেখো ঠ নম্বর অঙ্কটি করতে গেলে আমাদের এখানে কত 606 দেয়া, তাহলে আমরা অবশ্যই মানে এটা ওই অঙ্কটিকে আমাদের বর্গ করতে হবে। তা বর্গ করতে গেলে কি হবে দেখো, বর্গ করতে গেলে আমাদের এটাকে ভাঙাইতে হবে। যেমন হ্যাঁ আমরা 600 রাখতে পারি প্লাস 6 রাখতে পারি, তাহলে আমাদের হ্যাঁ বর্গ এই যে এভাবে করে ফেলে। এখন এটা প্লাসের সূত্র নেওয়া যায়, এ প্লাস বি স্কোয়ারের সূত্র, তাহলে আমরা নিতে পারি যে এটা ধরতে পারি এ স্কোয়ার, এটা ধরতে পারি এ স্কোয়ার প্লাস সূত্রে 2, এটা ধরতে পারি এ, এটা ধরতে পারি B plus B square, okay, এটা ধরতে পারি আমরা বি স্কোয়ার। আচ্ছা, তো এবার আমাদের এটাকে যদি আমি পূরণ দিই তাহলে কত হয় দেখো, 6 পূরণ কত 6 6, তাহলে 0 0 0 একটা 0 0 0 দুইটা 6 0 0 6 0 0 6 6 36। তাহলে আমাদের আচ্ছা তাহলে লিখলাম 36 4টা 0। এবার আমাদের এটাকে আমরা পূরণ দিব, তাই না? তাহলে আমাদের এটাকে যদি আমরা পূরণ দিই তাহলে আমাদের 7200 আসে, প্লাস 7000, এটাকে পূরণ দিলে পুরোটা 7200 আসে, প্লাস 6 6 36। যদি এটাকে টোটালটা তিনটা যদি তোমরা যোগ দাও তাহলে আমাদের, যদি এটা তিনটাই যোগ দাও তাহলে আমাদের 3, হ্যাঁ এটা যদি তিনটা তুমি যোগ দাও তাহলে 3 6 7, তারপর হচ্ছে কি দেখো এখানে কত যে 2, হ্যাঁ 2 3, এখানে কত 6। ইজি। দেখো তোমরা এখানে কত আছে 3 6, ঠিক আছে সমস্যা নাই, 7 2 সমস্যা নাই, 3 6 যোগ দিলে এটাই আসবে। যেমন দেখে নিতে পারো এখানে, এখানে আছে আমাদের যে 0 0 2 7 6 3, তাহলে 6 3 2 7 6 3, দেখো বরাবর হয়েছে। আচ্ছা তাহলে এটাই আমার অ্যান্সার। ওকে।